হ্যালো গাইস, আমরা দেখো একটা ভিডিও শ্যুট করার জন্য লোকের খড় চুরি করে নিয়ে এসে পোড়াচ্ছি। দেখতে পাচ্ছ কত খড় পোড়ানো হয়ে গেছে, শুধু জাস্ট একটা ভিডিও শ্যুটের জন্য।
পুরা পুরা
ভিডিও শ্যুটটা এখনও মানে অর্ধেক হয়েছে, পুরো মানে মনের মতন হয়নি, মনের মতন হয়নি, তার জন্য দেখো আবার নতুন করে স্টার্ট করছি।
এই আবার ধরছে, আবার ধরছে।
চলাই প্রিয়াঙ্কা।
একটা ভূতকে বলে।
দেখো বন্ধুরা, আজকে দেখো আমরা একজনকে পুড়িয়ে মারবো। কার নাম নেবো প্রিয়াঙ্কা?
যে কোনো আমি
বল বল, একটা বলবি তো। ভিডিও শ্যুটের জন্য আগুনটা জ্বলছে, দেখো এত সুন্দর জ্বলছে। ভিডিও শ্যুটের প্ল্যানটা হচ্ছে আমার বোনের, তার জন্য ওই জোগাড় করছে সব কিছু। দেখো হেভি সুন্দর জ্বলছে। ভিডিও শ্যুটটা হয়ে গেছে আমাদের। আর কেমন হয়েছে, শুধু শর্ট ভিডিওর জন্য এটা করেছিলাম, কিন্তু শর্ট ভিডিও করতে গিয়ে কত আমাদের খড় নষ্ট হয়েছে দেখেছো, পুরো একটা তরপা নষ্ট হয়ে গেছে।
একবার জল
হ্যাঁ হ্যাঁ, আমার একটা জল গরম হয়ে যেত যা শীত পড়েছে এখানে। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে জ্বলছে আর কি ভালো লাগছে।
গোড়ারা থাকলে গোড়াদারাও করতো।
আর আমি হাত দিয়ে করলাম না, হাতটা ভাইয়াটা থাকলে করতে পার, ভাইয়ারাও থাকলে এই শ্যুটটা করতো, কারণ এই শ্যুটটা এখন ট্রেন্ডিংয়ে খুব চলছে, তার জন্য। চলো টাটা।